দুটো কথা আপনার মুখ দিয়ে একটু শুনতে চাই। আচ্ছা দাদা, একজন কেউ একজন দুটো কথা বলুন। রবিন দা।
আজকের অনুষ্ঠানে আমরা যে প্রোগ্রামটা নিয়ে এসেছি, আমাদের নীলদার হাত থেকে আসছে প্রোগ্রামটা। আমরা নীলদার উদ্দেশ্যে সবাই মিলে একটা হাত তালি হোক। নীলদার উদ্দেশ্যে জোরে করে একটা হাত তালি হোক।
নিকলিহাটি পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। অভিনন্দন জ্ঞাপন করি দেগঙ্গা ব্লকের যে কর্মকর্তারা আছেন তাদের তাদের সবার মেহনতির জন্য আমাদের পুজো আজ পর্যন্ত ভালোভাবে চলছে বা কোনো বিবাদ তৈরি হয়নি। তাই সবার জন্য সবার কাছে আমরা মানে কৃতার্থ। আর সবার উদ্দেশ্যে বলছি, সবাই ডান্স ডান্স দেখেন এবং অনুভব করেন, সবাই নীরবতা বজায় রাখবেন। আর ওই আমাদের পূজা মণ্ডপের সামনে যে বাইকগুলো আছে ওইগুলো একটু নাড়িয়ে দেবেন, ওখান থেকে বাইকগুলো নাড়িয়ে দেবেন বা সরিয়ে নেন, লোক দাঁড়াতে পারছে না। আর আমাদের এখন এখানেই এখনই আমাদের ডান্স শুরু হচ্ছে।
আচ্ছা, এই দাদা ভাইদের জন্য সবাই মিলে জোর করে একবার করতালি হবে না নাকি? Thank you. তো আসুন শুরু করছি আরবি ডান্স গ্রুপের সর্বপ্রথম ডান্স নিয়ে মঞ্চে নিয়ে আসবো একদম খুদে শিল্পী, বাচ্চা শিল্পী, মঞ্চে নিয়ে আসি বেবি শিল্পীদের। তো আসুন আরবি ডান্স গ্রুপের সর্বপ্রথম ডান্সার মঞ্চে নিয়ে আসছি বেবি শিল্পীদের। চলো light off, play and now. চলো প্লে সং মঞ্চে আরবি ডান্স গ্রুপের সর্বপ্রথম ডান্সার খুদে শিল্পী, বেবি শিল্পী মঞ্চে। চলো play and now light off.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের পুজো প্যান্ডেলে ভীষণ ড্যান্স হাঙ্গামা হচ্ছে। তোমরা কে কে ড্যান্স দেখতে চাও একটু কমেন্টে জানিও। সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করে দিও।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাক বাজা, বছর ঘুরে এলো যে মা, গান চলছিল। ড্যান্স হচ্ছে, বিরাট ড্যান্স। দেখবি তোরা? সবাই একটু স্ক্রিনের পর ফাটিয়ে ডবল টাচ কর, নেটে ডিস্টার্ব করছে কেন জানি না। মা এত কান্নাকাটি কিসে?
Hello hello
মনিকাদি শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা রইল। শুভ বিজয় দশমী, কেমন আছো বলো? ও মা আমি দেখেছি,
hello please hello hello আরে ঠিক কি ভালো না সবাই ছোটবেলা একবার শুনতে পাইনি তাই মনে হচ্ছে খড়িতে বাড়ি বসে ছটফট করে।
dance দেখাবো, একশোটা like হোক তারপরে এক ড্যান্স দেখাবো। ঝটপট করে একশো করে দাও সবাই, ঝটপট করে একশোটা লাইক করে দাও, আমি ড্যান্স দেখতে যাবো।
একটু করে দাদা একটু সাউন্ডটা বন্ধ করবে। হ্যালো হ্যালো, হ্যাঁ একটাই ভাই আছে এখানে বসে, শুধু সবসময় যেন হাততালি দিয়ে যাচ্ছে, ভবিষ্যৎ একদম উজ্জ্বল হবে। Thank you.
Ayantika কই আমি জানি না, খোঁজো।
তখন মঞ্চে নিয়ে আসবো, মঞ্চে এরপরে নিয়ে আসছি, মঞ্চে থাকবে মঞ্চে মিস প্রীতি।
অনেকক্ষণ ধরে ওয়েট করছি তাই বুঝি।
জাগো তোমরা জাগো দাদা, হ্যালো একটু করে বলুন।
Thank you. তোমরা জাগো।
যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে নমস্তা নমস্তে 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 নমঃ নমঃ। আবার এক বছর পরে আমার ভাঙা ঘরে আসবে মা শাশুড়ি সব পরিবারে, মা শাশুড়ি আর বাসা করে আসবে না, আসবে টাটা সুমো করে সুমোর ভাড়া আমাকে দিতে হবে, না হলে বউ বলবে বউ পোড়া কেন ভালো না, জ্বালা সব জায়গায় মঞ্চে নিয়ে আসবো, এরকম অনেক কিছু থাকবে কথা। তার আগে আমরা ডান্স দেখে নিই, তারপরে অনেক কথা নাকি। তো আসুন মঞ্চে নিয়ে আসছি, মঞ্চে থাকবে আরপি ডান্স গ্রুপের এবার শিল্পী মঞ্চে নিয়ে আসছি। মঞ্চে মিস প্রীতি, প্রীতির জন্য সবাই মিলে জোর করে একবার সবাই মিলে মঞ্চে মিস প্রীতি, চলো নাও।
সবাই ঝটপট লাইক করো যদি নাচ দেখতে চাও।